আজকের ভিডিওতে আমরা জানব good health capsule এর সম্বন্ধে। good health capsule অনেকেই অনেক রকমভাবে খাওয়ার নিয়ম বলে থাকে, সেক্ষেত্রে আপনারা ঠিকমতো বুঝতেই পারেন না এই good health capsule কিভাবে খেলে 100-এ 100% রেজাল্ট পাওয়া যায়। good health capsule আপনারা চিনবেন কিভাবে? গুড হেলথ ক্যাপসুলের অনেক নকল ও অলরেডি মার্কেটে বার হয়ে গিয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই অলরেডি আমাদের কাছে এসে গেছে good health capsule, যেটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সাবস্ক্রাইব করে নিন।
good health capsule বাজারে এর অলরেডি অনেক নকল বার হয়ে গেছে, তাই good health capsule কেনার আগে একবার অবশ্যই ভালো করে চেক করে নেবেন যে একটি ডক্টর বিশ্বাসের গুড হেলথ কিনা। আর যখনই কিনবেন ডক্টর বিশ্বাসের গুড হেলথ, ও তার সাথে এখানে দেয়া আছে scratch to verify to SMS code, এই যে এখানে এটা দেয়া আছে, এটাকে এখান থেকে স্ক্র্যাচ করলে একটা কোড বার হবে, যেই কোডটি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এটিকে বলে দেবে যে এটা অরিজিনাল কি নকল। তাই কেনার আগে অবশ্যই একবার দেখে তবেই কিনবেন good health capsule. Good health capsule একটি কন্টেনারের মধ্যে 50 পিস ক্যাপসুল আছে। আর এই গুড হেলথ ক্যাপসুলের যদি কম্পোজিশন আমরা দেখি, তাহলে
আর এই গুড হেলথ ক্যাপসুলের কম্পোজিশন হলো, এখানে অশ্বগন্ধা দেওয়া আছে 70 মিলিগ্রাম, অ্যানান্তামল দেওয়া আছে 50 মিলিগ্রাম, ডাকসা দেওয়া আছে 40 মিলিগ্রাম, বার্মি দেওয়া আছে 30 মিলিগ্রাম, সাতামুলি দেওয়া আছে 40 মিলিগ্রাম, অ্যাস্তামুলি দেওয়া আছে 40 মিলিগ্রাম ও জাতামানসি দেওয়া আছে 40 মিলিগ্রাম ও শঙ্কাপুষ্পী দেওয়া আছে 50 মিলিগ্রাম ও বিরাঙ্গা দেওয়া আছে 40 মিলিগ্রাম আর গসকুর দেওয়া আছে 30 মিলিগ্রাম আর আমলকি দেওয়া আছে 50 মিলিগ্রাম। এই সবগুলির সংমিশ্রণে তৈরি করা হয়েছে এই।
এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই good health capsule কেনার আগে একবার এই ডক্টর বিশ্বাসের লোগো ও কিউআর কোড তারপরে স্ক্র্যাচ করে নেবেন, আর তারপরেই অবশ্যই একবার খুলে দেখে নেবেন এরকম সিল করা আছে কিনা। এবার আমরা দেখে নেব এর মধ্যে ক্যাপসুলটি কীরকম দেখতে। এর মধ্যে ক্যাপসুলটি কালো কালারের ক্যাপসুল, যেটা ঠিক এরকমই দেখতে। এবং এই ক্যাপসুলটি অনেকে অনেক রকমভাবে খাওয়ার নিয়ম বলে থাকে, তাই আপনারা ঠিকভাবে বুঝতেই পারেন না যে এই গুড হেলথ ক্যাপসুলটা কিভাবে খেলে আপনাদের শরীর স্বাস্থ্য হবে ও আপনারা আগের থেকে মোটা হতে পারবেন। good health capsule ছেলে ও মেয়ে উভয়ই এই good health capsule কিন্তু ব্যবহার করতে পারবে। গুড হেলথ ক্যাপসুলের আমরা যদি প্রাইস দেখি, গুড হেলথ ক্যাপসুলের এখানে দাম আছে 240 টাকা। গুড হেলথ ক্যাপসুলের এখানে দাম আছে 240 টাকা। ব্যাচ নাম্বার ও ম্যানুফ্যাকচার ডেট এখানে মেনশন করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। Good health capsule ছেলে বা মেয়ে উভয়ই এই good health capsule কিন্তু ব্যবহার করতে পারবে। ও good health capsule আমাদের শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে, খিদে বাড়াতে সাহায্য করে ও হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। তাই যাদের শরীর দুর্বল, ঘুম হয় না, ঠিকমতো খিদে হয় না বা হজম হয় না, তাদের ক্ষেত্রে এই good health capsule কিন্তু খুবই কার্যকরী। এই good health capsule খাওয়ার নিয়ম যদি আমরা দেখি, এই good health capsule আপনাদেরকে খেতে হবে দুপুর ও রাত্রে একটি করে খাওয়ার পরে। good health capsule খাওয়ার নিয়ম হলো দুপুর ও রাত্রে একটি করে খাওয়ার পরে আপনারা এই গুড হেলথ ক্যাপসুলটিকে খাবেন। এই good health capsule খাওয়ার আগে সকালে একটি করে অবশ্যই মনে করে একটি গ্যাসের ওষুধ বা যে কোনো অ্যান্টাসিড একটা করে সকালে খেয়ে নেবেন। good health capsule দুপুরে ও রাত্রে খাওয়ার পরে দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের কিন্তু খিদে ও হজম শক্তি আগের থেকে কিন্তু অনেকটাই ডবল হয়ে গিয়েছে। এই করতে করতে আস্তে আস্তে আপনারা দেখবেন 7 দিনের মধ্যে আপনাদের শরীর কিন্তু আগের থেকে অনেকটাই ডেভেলপ হয়ে গেছে। আরও একবার বলে দিই, good health capsule আপনারা খাবেন দিনে দুবার, দুপুরে ও রাত্রে একটি করে খাওয়ার পরে। ও এই good health capsule খাওয়ার আগে সকালে একটি করে যে কোনো গ্যাসের ট্যাবলেট একটা করে খেয়ে নেবেন। এবং এই good health capsule খাবেন দিনে দুবার খাওয়ার পরে, এরকমভাবে একটানা 1 মাস খাওয়ার পরে তারপরে আস্তে আস্তে এই ক্যাপসুলের ডোজটাকে আপনাদেরকে কমাতে হবে। তখন আপনারা এই গুড হেলথ ক্যাপসুলটি খাবেন রাত্রে একটা করেই খাওয়া দাওয়ার পরে খাবেন, 3 মাস খাবেন। দেখবেন আপনাদের শরীর কিন্তু আগের মতো আর নেই, তার থেকে কিন্তু অনেকটাই অন্যরকম হয়ে গেছে। আপনারা আগের থেকে অনেকটা মোটা ও শরীর স্বাস্থ্য হয়ে যাবে। ও প্রেগনেন্সি অবস্থায় এই good health capsule কিন্তু ব্যবহার করা যাবে না। আর যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা কিন্তু এই গুড হেলথ ক্যাপসুলটি ব্যবহার করবেন না। good health capsule কিন্তু একটি আয়ুর্বেদিক মেডিসিন, এর কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। আপনারা চাইলে এই গুড হেলথ ক্যাপসুলটি ব্যবহার করতে পারেন। তবে শুধু ক্যাপসুল না, যে কোনো মেডিসিন, যে কোনো সিরাপ, যে কোনো অয়েন্টমেন্ট ব্যবহার করার আগে একবার অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই তবেই কিন্তু ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম হেলথ টিপস ভিডিও পেতে। তাহলে দেখা হচ্ছে পরের নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।